সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো ফুলের ছবি। আমরা সেই ফুল ফুলের নাম আরবিতে জানার চেষ্টা করব। ফুল আরবি হচ্ছে জাহরুন, জাহরুন অর্থ ফুল, আর জোহর ফুল সমূহ, আল আরদুস সিনিয়, আল আরদু সিনিয় জবা, আল আরদু সিনিয় জবা ফুল। এই দেখুন জবা ফুল দেখা যাচ্ছে। এই যে আজকালকার ছেলেমেয়েরা অনেক সময় ফুলের নাম জানে না, ফুলের নাম জানে কিন্তু কোনটা কোন ফুল সেটা বুঝতে পারে না। আল আরদু সিনিয় জবা ফুল, আল আরদু সিনিয় জবা ফুল। আল্লাইলুল ইয়াসমিন, আল্লাইলুল ইয়াসমিন শিউলি, শিউলি, আল্লাইলুল ইয়াসমিন শিউলি ফুল। এই দেখুন বালি, বালি অর্থ বেলি, বেলি ফুল। মাখ মালিয়াতুন, মাখমালিয়াতুন গাঁদা, গাঁদা, গাঁদা ফুল এটা। মাখমালিয়াতুন মখমল, মাখমালিয়াতুন মখমলের মতো, এই জন্য নাম হয়েছে মাখমালিয়াতুন। জাহর জাহরত শামস, জাহরত শামস সূর্যমুখী, সূর্যমুখী দেখুন সূর্যমুখী। এবার আসুন আমরা ফুলে ফলের নাম জানি, ফুলের নাম শিখছি, এবার আমরা ফলের নাম শিখব। রুমানুন ডালিম, আল ফাওয়াকিহ ফল সমূহ। রুমানুন ডালিম, রুমানুন ডালিম। শাউকিয়ুন, শাউকিয়ুন কাঁঠাল, শাউকিয়ুন কাঁঠাল। আনানাসুন, আনানাসুন আনারস, আনানাসুন আনারস। বিত্তিখুন, বিত্তিখুন, বিত্তিখুন তরমুজ, বিত্তিখুন তরমুজ। জোয়াফাতুন, জোয়াফাতুন পেয়ারা, জোয়াফাতুন পেয়ারা। দেখছেন কত সুন্দর রঙের নাম জানবো এবার আমরা। আল আলওয়ান রং সমূহ, লাউনুন অর্থ রং, আল আলওয়ান রং সমূহ। বুরতাকালিয়ুন বুরতাকালিয়ুন কমলা, বুরতাকালিয়ুন কমলা, বুরতাকালিয়ুন কমলা। আরদিয়ুন আরদিয়ুন গোলাপি, আরদিয়ুন গোলাপি। জাহাবিয়ুন জাহাবিয়ুন সোনালি, জাহাবিয়ুন সোনালি, জাহাবিয়ুন সোনালি। ফিদ্দিয়ুন ফিদ্দিয়ুন রূপালি, ফিদ্দিয়ুন রূপালি, ফিদ্দিয়ুন রূপালি। আসরাক আসরাক নীল, আসরাক নীল, আসরাক নীল। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এত সময় ফুল, ফল এবং রঙের নাম জানলাম। এবার আমরা একটু অনুশীলন করব, তাদরিবাত অনুশীলন। আযকুরু উল্লেখ করি, মাআনিল কালিমাত শব্দার্থ আল আতিয়া নিচের শব্দার্থগুলো বলি। বৃত্তিখুন মনে করার চেষ্টা করুন, যারা আরবি প্রারম্ভিক পর্যায়ে আছেন তাদের জন্য মূলত এই ভিডিওটি। বৃত্তিখুন তরমুজ, শাউকিয়ুন শাউকিয়ুন কাঁঠাল, বুরতাকালিয়ুন বুরতাকালিয়ুন কমলা, কমলা, জাহাবিয়ুন জাহাবিয়ুন সোনালি, জাহাবিয়ুন সোনালি, আসরাক নীল, আসরাক নীল। ওয়াহাউইলুল কালিমাতি তালিয়াতি বিল আরাবিয়াতি, ওয়াহাউইলু পরিবর্তন করে কালিমাত শব্দ তালিয়া নিচের বিল আরবিয়া আরবিতে শব্দগুলো বলতে হবে আর কি। কাঁঠাল শাউকিয়ুন কাঁঠাল, আনানাসন আনারস, আনানাসন আনারস, জোয়াফাতন জোয়াফাতন পেয়ারা, গোলাপি জাহাবিয়ুন গোলাপি, ফিদ্দিয়ুন রূপালি, ফিদ্দিয়ুন রূপালি। আসিল বাইনাল কালিমাতি ও সোয়ারে শব্দের সাথে ছবির সাথে শব্দ মিলায়, আসিল মিলায় আজমতা কালিম শিখাও আসলে আমি মিলাই বাইনা মাঝে আল কালিমাত শব্দের মাঝে মিলায় বা সোয়ারে এবং ছবি ছবি এবং শব্দের সাথে মিলায়। আনানাসন আনানাসুন, আনানাসুন আনারস। আল আরদু সিনিয়ু, আল আরদু সিনিয়ু জবা, আল আরদু সিনিয়ু জবা। জোয়াফাতুন, জোয়াফাতুন পেয়ারা, জোয়াফাতুন পেয়ারা। বর্তাকালিয়ুন কমলা, বর্তাকালিয়ুন কমলা। জাহাবিয়ুন সোনালি, জাহাবিয়ুন সোনালি। এ দেখুন এবার আরবিতে সাত দিনের নাম, চমৎকার। এখানে আরবি এবং বাংলা অর্থ দেওয়া আছে সাত দিনের নাম। আইয়ামুল উসবুই সপ্তাহের দিন সমূহ। আইয়াম এমনের বহুবচন আইয়াম, আইয়াম অর্থ দিন সমূহ, আল উসবু সপ্তাহ, আল উসবুল আইয়াম, আইয়ামুল উসবুই সপ্তাহের দিন সমূহ। আনজুর আস্তমে আকর দেখে দেখে শুনিও বলে। ইয়ামুস সাবত, ইয়ামুস সাবত শনিবার। ইয়ামুল আহাদ, ইয়ামুল আহাদ রবিবার। ইয়ামুল ইসনাইন, ইয়ামুল ইসনাইন সোমবার। ইয়ামুস সালাসাই, ইয়ামুস সালাসাই মঙ্গলবার, ইয়ামুস সালাসাই মঙ্গলবার। ইয়ামুল আরবিআই, ইয়ামুল আরবিআই বুধবার, ইয়ামুল আরবিআই বুধবার। ইয়ামুল খামিস, ইয়ামুল খামিস বৃহস্পতিবার, ইয়ামুল খামিস। ইয়ামুল জুমাআতি, ইয়ামুল জুমাআতি শুক্রবার, ইয়ামুল জুমাআতি শুক্রবার। ইয়ামুস সাবত শনিবার, ইয়ামুস সাবত শনিবার। ইয়ামুল আহাদ, ইয়ামুল আহাদ রবিবার। ইয়ামুল ইসনাইন, ইয়ামুল ইসনাইন সোমবার। ইয়ামুস সালাসাই, ইয়ামুস সালাসাই মঙ্গলবার। ইয়ামুল আরবিআই, ইয়ামুল আরবিআই বুধবার। ইয়ামুল খামিস, ইয়ামুল খামিস বৃহস্পতিবার। ইয়ামুল জুমা, ইয়ামুল জুমা শুক্রবার। তাদরিবাত দেখুন, তাদরিবাত অনুশীলন। এই দেখুন অনুশীলন। আকতুবু আমি লিখি, বিল আরবিয়াতে আরবিতে আমি লিখি। ইয়ামুল জুমা শুক্রবার, ইয়ামুল আরবিআই বুধবার, ইয়ামুল ইসনাইন সোমবার, ইয়ামুল ইসনাইন সোমবার, ইয়ামুল সাবত শনিবার, ইয়ামুল সাবত শনিবার। উতারজিমুল বিল বাঙ্গালিয়া, উতারজিমু অনুবাদ করে, উতারজিমু অনুবাদ করে, বিল বাঙ্গালিয়া বাংলায় অনুবাদ করে। ইয়ামুল আহাদ, ইয়ামুল আহাদ রবিবার। ইয়ামুল সালাসাই মঙ্গলবার। ইয়াউমুল আরবিআই, ইয়াউমুল আরবিআই, ইয়াউমুল আরবিআই, ইয়াউমুল আরবিআই। বুধবার ইয়াউমুস সাবত, ইয়াউমুস সাবত শনিবার, ইয়াউমুস সাবত শনিবার। উকমিলু, উকমিলুল ফেরা ফারাগ, উকমিলুল ফারাগ শূন্যস্থান পূর্ণ করে। উকমিলু, উকমিলুল ফারাগ শূন্যস্থান পূরণ করে। ইয়াউমুস সাবত শনিবার, ইয়াউমুল আহাদ রবিবার, ইয়াউমুস সালাস, ইয়াউমুল ইসনাইন সোমবার, ইয়াউমুস সালাসাই, ইয়াউমুস সালাসাই মঙ্গলবার, ইয়াউমুল আরবিআই বুধবার, ইয়াউমুল খামিস বৃহস্পতিবার, ইয়াউমুল জুমআ শুক্রবার।